গতকাল খণ্ডঘোষ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অপার্থিব ইসলাম এক তাৎপর্যপূর্ণ বার্তা দেন, রাম কারো একার নয়, রাম আমাদেরও।
রামনবমীর আমি তো আপনারা দেখলেন যে রামনবমীর আমরা আগাম শুভেচ্ছা জানিয়ে দিলাম মানুষকে। রাম বিজেপির বাবার নয়, এটাও আমরা বলে দিয়েছি। রাম সারা বিশ্বের, সারা ভারতবর্ষের, সারা মানুষের রাম। তিনি হচ্ছেন ভগবান, তিনি আমাদেরও রাম, সারা বিশ্বের মানুষের রাম। তাই বলবো।
এই মন্তব্যের প্রতিফলন দেখা গেল খণ্ডঘোষে, যেখানে ধর্মীয় ভেদাভেদ ভুলে রামনবমীর আনন্দযজ্ঞে সামিল হলেন তৃণমূল কংগ্রেসের কর্মী ও নেতৃত্বরা। পূর্ব বর্ধমান জেলা শ্রমিক সংগঠনের ভাইস প্রেসিডেন্ট রাজেশ সাহানার সক্রিয় নেতৃত্বে এবং খণ্ডঘোষ ব্লক তৃণমূল কংগ্রেসের পরিচালনায় গোপালবেড়া অঞ্চলের কেন্দুর গ্রামে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সাড়ম্বরে রামনবমী পালিত হয়। সকাল থেকেই কেন্দুর গ্রাম মুখরিত ছিল শ্রীরামচন্দ্রের পূজাপাঠ, হোমযজ্ঞ এবং ভক্তদের কলরবে। দিনভর চলে প্রসাদ বিতরণ ও অন্নভোগের আয়োজন। স্থানীয় সূত্রে জানা গেছে, প্রায় 1,500 থেকে 2,000 মানুষ এই অন্নভোগে অংশ নেন এবং প্রসাদ গ্রহণ করেন। এই অনুষ্ঠানে উল্লেখযোগ্যভাবে উপস্থিত ছিলেন খণ্ডঘোষ পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ বিদ্যুৎ কান্তি মল্লিক এবং গোপালবেড়া অঞ্চলের তৃণমূল নেতা প্রদীপ ঘোষ সহ অন্যান্য স্থানীয় তৃণমূল নেতৃত্ব ও কর্মীগণ। সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এই রামনবমী উৎসবকে এক মিলন ক্ষেত্রে পরিণত করে, যেখানে ধর্মীয় সম্প্রীতির এক উজ্জ্বল চিত্র ফুটে ওঠে। অপার্থিব ইসলামের বক্তব্যের সূত্র ধরে তৃণমূল কংগ্রেসের এই উদ্যোগ ধর্মীয় ভেদাভেদ ভুলে সকলকে এক সূত্রে বাঁধার এক স্পষ্ট বার্তা বহন করে। কৃষ্ণ সাহার রিপোর্ট, Krishaksetu নিউজ বাংলা।
কোথায় কাদের উদ্যোগে রামনবমী পালন হচ্ছে?
এটা বাংলার সম্প্রীতি ও প্রীতি প্রীতি ও সম্প্রীতি বজায় রাখতে আমাদের খণ্ডঘোষ ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে, আমাদের কেন্দ্র তৃণমূল কংগ্রেসের পরিচালনায় আমরা কেন্দ্রুর গ্রামে একটা রামনবমী অনুষ্ঠানের পুজোর আয়োজন করেছি এবং একটা অন্নভোগের আয়োজন করেছি।
পূজা পাঠের পাশাপাশি কতজনকে আজকে অন্নভোগ খাওয়ানো হচ্ছে?
পূজা পাঠ পাশাপাশি আমরা 1,500 থেকে 2,000 লোকের এবং আমার গোপালপাড়া পঞ্চায়েতের সমস্ত যে গ্রাম আছে সবাইকে আমরা ইনভাইট করেছি এবং সবাইকে লোকজন আসছে।
আজকে দলীয় ভাবে কেউ কেউ উপস্থিত ছিল নাকি এখানে?
আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার বিদ্যুৎ মল্লিক, আমাদের পঞ্চায়েত কমিটি মেম্বার প্রদীপ ঘোষ, মোটামুটি আরও অন্য অন্য অনেকেই উপস্থিত ছিল।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম রাজেশ সামনা, আমি পূর্ব বর্ধমান জেলার শ্রমিক সংগঠনের ভাইস প্রেসিডেন্ট।
আর এই গ্রামে কত বছর ধরে এই অনুষ্ঠান হয়ে আসছে?
এই গ্রামে হয়ে আসছে অনেক বছরই। তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এই বছরই আমরা চালু করলাম।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও স্পাইন সার্জারি, ক্যান্সার সার্জারি, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা।
24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।